আমাদের কুষ্টিয়া ইবি এবং সদর থানা থেকে এবার জামাতের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করবেন আমাদের সকলের সুপরিচিত বক্তা আমির হামজা। আমি যেহেতু কুষ্টিয়ার সন্তান এবং কুষ্টিয়া সদর থানার মধ্যেই থাকি, অনেকে আমার কাছে প্রশ্ন করছেন, হুজুর সে কি পাশ করতে পারবে? জনপ্রিয়তার দিক দিয়ে আমির হামজার জনপ্রিয়তা অনেক উচ্চে। প্রত্যেকটা ছোট বড় সব মানুষ আমির হামজাকে চিনে। নির্বাচনে জিতার জন্য চিনাটা কিন্তু অনেক একটি প্রাপ্য এবং অনেক একটা বিষয়। যে দাঁড়াইছে তাকে চিনেই না, মানুষ ভোট দিবে না। কিন্তু আমির হামজাকে কুষ্টিয়া জেলার ছোট বড় বৃদ্ধা বনিতা নারী পুরুষ সকলে চিনে। অতএব জনপ্রিয়তার দিক দিয়ে, পরিচিতির দিকে তিনি এক নম্বরে। আশা করা যায় ইনশাল্লাহ তিনি জিতবেন, এটা আশা করা যায় যদি ভোট নির্বাচন সুষ্ঠু হয়। আর যদি এমন হয় ওই যে কাজী নজরুল ইসলামের মতন, আপনারা জানেন যে আগে জেলা পরিষদের নির্বাচনটা ছিল, জনাব কাজী নজরুল ইসলামের জনপ্রিয়তা বিশাল আকাশচুম্বী জনপ্রিয়তা। তিনি চিন্তা করলেন এই সুযোগে যদি আমি নির্বাচন করি তাহলে হয়তো বা জিতে যাব। এক জমিদারদের বিপরীতে তিনি দাঁড়ালেন। তখনকার সময় তিনি খুবই জনপ্রিয়তা, জমিদার সে অনুযায়ী অত জনপ্রিয়তা না ধরতে গেলে, কিন্তু কবি নজরুলকে সবাই চিনে, সবাই তাকে সমীহ করে চলেন, সবাই তাকে আদর করেন, ভালোবাসেন, সম্মান দেন। তো তিনি ভোটে দাঁড়ালেন। ভোটে দাঁড়ানোর পর কি হলো, তিনি বিভিন্ন জায়গায় পরিচয় ভোটারের প্রচারণা করলেন, ফরিদপুরে গেলেন। সেখানে একজনকে তিনি জিজ্ঞাসা করলেন, আমি কি পাশ করতে পারবো? কিছুক্ষণ চুপ থাকার পর তিনি বললেন, জনপ্রিয়তার দিকটা আপনি এক নাম্বার, কিন্তু ভোট তো অন্য জিনিস। ভোট অন্য জিনিস মানে ভোট এ তার কাছে বিক্রয় হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, নজরুল নির্বাচন করলেন, পরীক্ষা কি বলছি, ভোটের ফলাফল ঘোষণা করা হলো। এই ফলে দেখা গেল তার জনপ্রিয়তা আছে ঠিক, কিন্তু ভোট দেওয়ার বেলায় লোক নয়, মাত্র 622টা ভোট পেলেন। আর ওই যে তার বিপরীতে যে জমিদার ছিলেন তিনি ভোট পেলেন 1026টা। চিন্তা করলেন, আমার এত বড় জনপ্রিয়তা, এত আমাকে আশ্বাস দিল সবাই ভোট দেবো, আপনাকেই দেবো, আপনাকে দেবো না তা কাক দেবো, কিন্তু ভোট এত কম পেলাম কেন? এর পরবর্তী অনেক কবি সাহিত্যিক এরকম করছে, কিন্তু পরে জামানতই হারাই ফেলছে। আসলে বিষয়টা কি, নির্বাচনটা এক জিনিস, জনপ্রিয়তার একটা জিনিস।
তাকে ভালোবাসেন ওয়াজের জন্য। আর ভোট আমার দেশের মানুষ দেয় কি, ওই মদখোর, গাঞ্জাখোর, হিরঞ্চি, এইগুলো লোককে। ভালো মানুষকে এরা চায় না। ইমাম সাহেবকে ভালোবাসেন কতক্ষণ, ইমাম সাহেব যতক্ষণ পর্যন্ত মেম্বারে আছে। কিন্তু কোন ইমাম যদি ওই এলাকার আর একজন মনে করেন মসজিদের সভাপতি, তিনি আবার মেম্বারও, তার এগেনিস্টে যদি নির্বাচন করে ওই ইমাম, ইমামকে আর ভালো চোখে দেখবে না। কি বলবে জানেন? আহারে হুজুর মানুষ, সেও নির্বাচন করছে, দেখো দুনিয়ার লোভ এর মধ্যে চলে আসছে, এই হুজুরের চেয়ে খারাপ লোক নেই। অথচ যে লোকটাকে সে মেম্বার বানিয়েছে তাদের গ্রামের, সেই লোকটা একটা বৃদ্ধা মানুষের ভাতার কাট করে দিবে, তাও ৫,০০০ টাকা পকেটে ঢোকায়। তারপরে একজন মানুষ বিপদে পড়েছে, মনে করেন একটা বিপদে পড়েছে, বিপদে উদ্ধার করতে গেলেও টাকা দেয়া লাগে, তারপরও তাদের কাছে সেই ভালো। আর হুজুর বলল, আমি হুজুর মানুষ, আল্লাহকে ভয় করি, আপনাদের প্রত্যেকের প্রাপ্য আমি ঠিক মতন বুঝিয়ে দিব। তারপরও আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা কি করে না, হুজুরদের কথা বিশ্বাস করতে চায় না। আসলে এদের অভ্যাসই হলো ওই যারা লুচ্চা, বদমায়েশ, চিটার, বাটপার, জনগণের সম্পদ লুণ্ঠনকারী, তাদের প্রতি তাদের বিশ্বাস, আলেমদের প্রতি তাদের বিশ্বাস নেই। আছে নাকি? নাই। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই জন্য আমি বলি আমির হামজা ইনশাল্লাহ পাশ করবে। জনপ্রিয়তার দিক দিক কোনো কমতি নাই। তবে জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ভাই একবার এই সমস্ত চোর বাটপার থেকে ফিরে এসে আমাদের দাড়ি টুপিওয়ালাদেরকে একবার ট্রাই করে দেখেন না ভাই, একবার ট্রাই করেন, তাহলেই আপনাদের ভুল ভেঙে যাবে যে আলেমরা দেশ চালাতে পারে কি পারে না, মোল্লারা দেশ চালাতে পারে কি পারে না, তারা এ দেশটাকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যেতে পারে কি না, একবার ট্রাই করা যায় না। এদেশে আওয়ামী লীগকে দেখলেন, বিএনপিকে দেখলেন, তারপরে জাতীয় পার্টিকে দেখলেন, সবাইকে দেখলেন, এদেশের দাড়ি টুপিওয়ালারা কী দোষ করেছে একবার দেখলে কি হয়? এজন্য ওই প্রায় মান্ধাতার আমলের ধ্যান ধারণা থেকে বের হয়ে আসুন, আমরা এদেরকে নির্বাচিত করি ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখবেন এই দেশে এমন একটা পরিবর্তন হবে। আমার বাংলাদেশকে পরিবর্তন করতে বেশি সময় লাগবে না, সিঙ্গাপুর আমেরিকা করতে বেশি দিন দেরি লাগবে না, মানে উন্নতির দিক দিয়ে, অর্থনৈতিক উন্নতি, প্রযুক্তিগত উন্নতির দিক দিয়ে। যদি আমার বাংলাদেশে শুধুমাত্র দুর্নীতিটাকে কমিয়ে দেওয়া যায়, দুর্নীতিমুক্ত যদি সমাজ গড়তে পারি, এই দেশের নেতা নেত্রীরা দুর্নীতি না করে, ৫ বছরের মধ্যে আমার দেশ উন্নত দেশে পরিণত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ।